অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন তিনশো টাকা, স্লাইসগুলো নেবেন, খুলে দেখে নেন,
এটা চল্লিশ হবে?
দেখতে হবে না ভাইয়া তিনশো টাকা, তিন টাকা কম দিলেও দিতে পারবো না এটা বাইরে।
দেখেন তো চল্লিশ আছে নাকি এটা?
আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার। গত শুক্রবারে আমরা ভালো প্রোডাক্ট বিক্রি করছি, জুতা অনেক বিক্রি হয়েছে। তো আজকে আমরা আবার জুতা নিয়ে আসছি, দেখেন অনেক জুতা নিয়ে আসছি, সাথে দোরফোম আছে। তো আজকে আমাদের মোটিভ থাকবে যে এখানে বিক্রি করব। আমি এটাই দেখাতে চাচ্ছি যে দেখেন, বসে না থেকে ঢাকা শহরে ট্রাভেল করার মতো তিন চারশো টাকা আর্ন কিন্তু আমরা করতে পারি সবাই চাইলে বসে না থেকে। সো আমাদের থিমটা কিন্তু ওইরকমই যে আমরা কাজও করবো এরকমই, যে আমাদের থিমটা থাকবে যে এখানে ছোট business থেকে ইন ফিউচারে যাতে একটা বড় ব্র্যান্ড হয়, বা আমাদের এটাই আশা। তো আপনারা আমাদের সাথে আছেন এই জন্য ধন্যবাদ। বেশি কথা বলবো না, ভিডিওতে চলে যাব। ধন্যবাদ, let's go. Original লেদারের চামড়াগুলো নেবেন তিনশো টাকারে, যে কোনো এক জোড়া নেবেন তিনশো টাকা। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন খালি তিনশো টাকা। এই দুই ফিতা আছে, তিন ফিতা আছে, যে কোনো এক জোড়া নেবেন। অরিজিনাল চামড়ার জুতাগুলো নেবেন ভাইয়া, সীমিত জুতা আনছি, দেখে নিয়ে যান। যে কোনো এক জোড়া তিনশো টাকা। এটা বাইরে সাড়ে পাঁচশো টাকা রেট করা ভাইয়া। এটা লেদার ভাইয়া, এটা ভ্যাকসিন না, বলেন যতটুকু আছে সবটুকু লেদার, এটা আমরা কারখানাতে বানাই নিজেরা। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন তিনশো টাকা রেট। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন তিনশো টাকা রেট, অনলি তিনশো টাকা। এক জোড়া মাল দেখেন, পায়ে পরেন, ভালো লাগলে নেবেন। যে কোনো স্লাইসগুলো নেবেন তিনশো টাকা রেট ভাইয়া, সীমিত রেটে লেদারের এই দামে আপনি এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন না বাইরে থেকে। আমরা নতুন উদ্যোক্তা, আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে আমরা আগায় যাবো ভাইয়া। তিনশো টাকা রেট, যে কোনো এক জোড়া নেবেন তিনশো টাকা, ফুল লেদার তিনশো টাকা রেট। অরিজিনাল চামড়ার জুতাগুলো নেবেন, যারা লেদারের জুতাগুলো খোঁজেন, এটি শোরুম থেকে নেবেন অনেক বেশি পড়বে ভাইয়া। কোনটা? এটা বিয়াল্লিশ আছে একটা। অরিজিনাল চামড়ার জুতাগুলো নেবেন অনলি তিনশো টাকা। এটা বিয়াল্লিশ সাইজ আছে, চল্লিশ থেকে বিয়াল্লিশ,
সাইজ ছোট না এগুলো?
চল্লিশই পর্যন্তই আছে। এটা হচ্ছে উনচল্লিশ, এটা থার্টি নাইন, এটা পড়তে পারেন। এটা মোটা চামড়া। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা রেট। এটা গাম ছুটবে না, আপনার একটা সেলাই দিতে হবে না, আপনি নিয়ে পরে স্যাটিসফাই হবেন। অরিজি বিয়াল্লিশ। অরিজিনাল লেদারের চামড়াগুলো নেবেন না, এক জোড়া মালি আছে বাবা, এটা কোনো ফল্ট নাই, কোনো কিচ্ছু না, আপনি নিবেন আর পরবেন, আপনি নিয়ে স্যাটিসফাই হবেন।
না না নইলে এই আমার অফিস আবার সব
অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন তিনশো টাকা। এই জোড়া পরলেন, আবার দ্বিতীয়বার দেখলে এই জোড়া থাকতে আরেক জোড়া আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন তিনশো টাকা, ভিজাবেন ইচ্ছা মতো, পরতে পারবেন ইচ্ছা মতো, কোনো সমস্যা নাই। তিনশো টাকা রেট।
রাখেন, আমি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটা থাকলো। অরিজিনাল লেদার না ভাইয়া, অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন, দিয়ে যান পঞ্চাশ টাকা। হ্যাঁ দিয়ে যান,
এটা চল্লিশ হবে?
দেখতে হবে না ভাইয়া তিনশো টাকা, তিন টাকা কম দিলেও দিতে পারবো না।
দেখেন তো চল্লিশ আছে নাকি এটা? এটা চল্লিশ হবে?
চল্লিশ। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন মাত্র তিনশো টাকা ভাইয়া। উনচল্লিশ আছে ভাইয়া, উনচল্লিশ, উনচল্লিশ। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন তিনশো টাকা। স্লাইসগুলো নেবেন, খুলে দেখে নেন। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন তিনশো। বাইরে থেকে কিনবেন অনেক বেশি পড়বে রেট, আমাদের কাছ থেকে নেবেন। আমরা নতুন উদ্যোক্তা, শুরুমাত্র শুরু করছি আপনাদের জন্য, এটা দিব। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন, দুই ফিতা তিন ফিতা সবই আছে, মাত্র তিনশো টাকা। কোনটা বইরে দাও যেটা নেবে। অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন তিনশো টাকা,
এ ব্যাগ বাদে নেই। ছোট আছে এটা,
থার্টি নাইন থাকতে পারে। অরিজিনাল চামড়ার জুতাগুলো নেবেন, সীমিত নিয়ে আসছি, আপনারা নেবেন তিনশো টাকা রেট।
এটা আছে ভাইয়া ছোট।
দেখতে হবে ভাইয়া, দেখে দিচ্ছি। দুইশো টাকা না? এই যে আপনার দুইশো, thank you.
বড় সাইজ নাই,
বড় সাইজ নাই।
বিয়াল্লিশের বড় কি আছে ভাই?
বিয়াল্লিশের বড় আজকে হচ্ছে না। অরিজিনাল চামড়ার জুতাগুলো নেবেন, এই রেটে আপনি চামড়ার জুতাগুলো পাবেন না, আপনাদের জন্য আসছি, দেখে নিয়ে যান। যে কোনো এক জোড়া নেবেন, ফুল লেদার, লেদার ছাড়া কিচ্ছু নাই ভাই। অরিজিনাল চামড়ার জুতাগুলো নেবেন, যার লাগবে নিয়ে যাবেন তিনশো টাকারে। হ্যাঁ চল, আপনি তো অনেক মালই পরলেন, এই মালটা পরবেন, এই যে এই মালটা পরে দেখবেন, একটা মাল পরে দেখেন, নিতে হবে না, পরে নিয়ে দেখে যান। তিনশো টাকা রেট।
এটাও ছিঁড়ে ভাই। বিয়াল্লিশের
যদি কোনো মাল ছিঁড়ে রাইখে দেবেন আমি রিটার্ন করব, যদি আমার কার্ড আছে কার্ড নিয়ে যান। অরিজিনাল ফুল লেদারের জুতাগুলো নেবেন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। অরিজিনাল জুতাগুলো নেবেন, লেদারের জুতাগুলো নেবেন। যারা বুঝেন যে লেদারের জুতা দরকার, এটা দিব চল্লিশ সাইজ, উনচল্লিশ আছে কিন্তু। এই যে অরিজিনাল লেদারের জুতাগুলো নেবেন তিনশো পঞ্চাশ টাকায়, হাত থেকে চড়াই পড়বেন, কিচ্ছু হবে না। এটি কিন্তু সেলাই দিবেন না কাক, এটি ভিজাইতে পারবেন, ভিজাইতে মানা নাই। ফুল লেদার চামড়ার জুতাগুলো নেবেন তিনশো টাকা রেট। ফুল চামড়ার জুতাগুলো নেবেন মাত্র তিনশো টাকা।
দেখি ভাই, রাফিস করা যাবে?
ভাই আপনি ফালাই চুরে ব্যবহার করবেন। চল্লিশ, ওটা আরেকটা জোড়া আছে, ওই যে একচল্লিশ। ফুল লেদারের জুতাগুলো নেবেন চল্লিশ চল্লিশ, মাত্র তিনশো টাকা। এটা নিলেন মোটা চামড়া ভাই, এটা অন্য দোকানে যায় যদি কোথাও জিজ্ঞেস করেন দেখেন কয় টাকা দাম চায়। অরিজিনাল লেদার জুতা যাচাই করে নিবেন, কুচি দেখায় নিবেন, সমস্যা নাই।
আমাদের দিলেন না কোন তলায়।
ধরেন, ধন্যবাদ। না এটা একটা মালিক, এটা কিন্তু কিছু না, এটা কিন্তু লেদারের ভাই। স্লাইস আপনি ভিজাইতে পারবেন, সব সময় ভিজাবেন, সমস্যা নাই।
সবসময় ভিজায় ব্যবহার করতে পারবেন, পানি লাগাবেন, কোনো সেলাইয়ের দরকার নাই, উইদাউট সেলাই আপনি পরতে পারবেন। গাইস আজকে আমি অনেক হ্যাপি, কারণ লাইফের প্রথম আমি জুতা নিয়ে আজকে যে ভিড় দেখছি, যে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু দেখছেন কাস্টমারে ভরপুর ছিল। তো কোয়ালিটি যদি ভালো হয় যে কোনো প্রোডাক্ট বিক্রি করা সম্ভব। আমি কিন্তু আজকে প্রমাণ পেয়ে গেছি। আমার আত্মবিশ্বাস গাইস আজকে অনেক বেড়ে গেছে। আমি চিন্তা করছি সামনে আমি আরও জুতা নিয়ে কাজ করব, আপনারা দেখতে সাথে থাকবেন। ধন্যবাদ।